আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Extreme Aminul, welcome to new another motovlog. তো আজকে একটা গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশে যে বিপর্যয় হইতাছে, যে মানে ফেনী, নোয়াখালী, কুমিল্লা আর আরও যে দু একটা জেলা যে একবারে বন্যায় তলায় গেছে, তো এই বিষয় নিয়ে আজকে একটা মানে একটু আলোচনা করব। এবং আমি যাচ্ছি হলো একটু আজিজ সড়কের দিকে, ওইখানে আমাদের ত্রাণের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। তো ওইখানে যাবো, এখানে যেয়ে প্যাকেজিং করবো এবং আদার্স মানে আদার যা যা আছে আমাদের, আমার ছোট ভাই, পরে আমার আরও যারা যারা আছে সবাই ওখানে কাজ করতেছে। তো আমি ওখানে যাচ্ছি তাদের একটু help করার জন্য। তো মানে এই বিষয়টা নিয়ে আসলে কি বলবো, যে মানুষ এতটা মানে পরিমাণে কষ্টে তাদের ঘর বাড়ি সব আসলে তলায় গেছে নিমিষের মধ্যেই। মানুষ মানে কোনো রকমের সুযোগই পায় না যে তাদের সরঞ্জাম বা তাদের মানে মালামাল যে সরাবে, তাদের নিজেদেরই জীবন নিয়ে আসলে বাঁচাইতে খুব একটা টাফ। এই বিটে এসে পড়ছে। তো আসলে ভারতটা এরকম যে করে মাঝে মাঝে, এটা আসলে আবার তারা আবার প্রমাণ করছে যে তাদের আসলে মন মানসিকতা কতটা খারাপ। তাদের সময় মতো তারা মানে সুবিধা মতো এইসব বানগুলা বাঁধগুলা ছেড়ে দেয়, যখন বাংলাদেশের যে বিপদগুলো হয় তাদের জন্য আসলে ঘটে। তো যাই হোক, আল্লাহ তাআলা এটার একদিন প্রতিদিন অবশ্যই আমাদের দিবেন। যা কিছু হয় আল্লাহ তাআলা সব কিছু ভালোর জন্য, এটা আমাদের মানতে হবে। তো আজ না হয় কাল এটার আমরা সুফল ইনশাল্লাহ পাবো, কিন্তু ভারতীয়রা আসলে এটার একটা মানে মোক্ষমই পাবে ইনশাল্লাহ। একদিন না একদিন আল্লাহ তাআলা এটার একটা মানে গজব তাদের উপর দিব। যেহেতু যাই হোক, আমরা যেহেতু মুসলমান মানুষ, আমরা অবশ্যই চাইবো যে কোনো দেশ বা কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। তো আলহামদুলিল্লাহ, এখন আমাদের যে মানে আমার এই ভিডিওটার যে মানে মূল বিষয় বা মূল যে টপিক, যে আমরা এই সময় যে আমাদের করণীয়টা কি। আচ্ছা, বিটটা একটু পার হয়। এই সময় আসলে আমাদের এখন মানে করণীয় কি, আসলে আমরা এখন যুবক মানুষ, আমরা মানে বিশ্ব দেখেছি যে আমাদের ক্ষমতা কীরকম। তো এখন আমাদের সবাই উচিত যে যার অবস্থান থেকে আসলে বন্যার্তদের সাহায্য করা, টাকা হইলে টাকা দিয়ে সাহায্য করিস। আবার বিট, এ তো বিট দিয়ে রাখছে এই জায়গায়। তো টাকা দিয়ে সাহায্য করা, যদি টাকা না হয় আপনি খাবার দিয়ে সাহায্য করুন, খাবার না হয় আপনি তাদের পাশে থেকে সাহায্য করুন। মানে আপনার অবস্থান থেকে আপনাকে তাদেরকে সাহায্য করতেই হবে, এটা হইলো আসলে মূল কথা। তো আলহামদুলিল্লাহ, আমি একটা জিনিস দেখছি যে বর্তমানে আসলে সবাই এই বিষয়টা নিয়ে খুবই সোচ্চার, সবাই যার যার অবস্থান থেকে আসলে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতেছে। আলহামদুলিল্লাহ, সেই পরিপ্রেক্ষিতে আমরাও আমাদের নিজেদের ভাই ব্রাদার যারা আছে, আমরা একটা নিজেরা ছোটখাটো একটা উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা আসলে ট্রাস্টের কোনো উদ্যোগ পেলে অবশ্যই তাদের মাধ্যমে আসলে এই দান করবেন বা ডোনেট করবেন। আলহামদুলিল্লাহ, প্রতিটা এলাকা থেকে প্রতিটা প্রতিটা ব্যক্তি আসলে এই বিষয়টা আসলে খুবই মানে তার দেশের ক্রান্তিকাল চলতেছে এখন, উপকূলীয় এলাকা একদম পুরো তলিয়ে গেছে। আমরা সবাই তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো এটাই হলো যে আমাদের এখনো দেশটা এখনো পুরোপুরিভাবে ঠিকঠাক হয়নি। আমাদের যে নতুন সরকার গঠন করেছে তারাও এখন আসলে মানে হিমশিম খেয়ে যাবে যে এই বিষয়টা নিয়ে। তা আমাদেরই আগাইতে হবে, আমাদের যার যার অবস্থান থেকে মানে যথেষ্ট থেকে বেশি আমাদের তাদেরকে মানে তাদের পাশে থাকতে হবে। মানে আমরা ছাড়া তার কেউ নেই। মানে এখন মানে যতটা পরিমাণ তাদের ধ্বংসযোগ্য হইছে বা ক্ষতি হইছে, সেটা সম্পূর্ণ আসলে পূরণ করার ক্ষমতা আমাদের নেই। আল্লাহ তাআলা এটা ভালো জানে। তো আমরা এটাই আমার মানে মূল কথা হলো যে এটাই যে আমরা যার যার অবস্থানে আছি, মানে আমরা যতটুকু পারি, কারণ এই বিপদ কিন্তু মানে আমরা বিপদে নাই বললে যে আমরা ভালো থাকবো তাই না। এই বিপদ আমাদের মাঝেও কোনো না কোনো একভাবে চলে আসতে পারে, যে কোনোভাবে। তো এই বিপদ যেন না আসে সেই সেই মানে তার জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া চাইতে হবে। এবং এই বিপদ থেকে যে কিভাবে রক্ষা পাওয়া যায় তার ভবিষ্যতে এটার মানে নিয়ে কাজ করতে হবে। বাঁধের বিষয়টা নিয়ে যেন এই সরকার কাজ করে সেই আশা থাকবে। তো এখন যাইতেছি একটু মানে বসুন্ধরার দিকে আজিজ সড়ক একবারই কাছে। তো এখানে যাব, এখানে আমাদের টিমরা কাজ করতেছে। তো ইনশাল্লাহ আপনাদের একটু কাজের অংশ দেখাবো যে কি কি হইতেছে বা আমাদের প্ল্যান কি। আমরা চেষ্টা করব যে এই ক্রান্তিকালের সময়গুলোতে চেষ্টা করবো যে ক্রান্তিকাল সময়গুলোতে মানে যতদিন আসলে এই সমস্যাটা হয় থাকার চেষ্টা করবো। আমাদের যেই সংঘ আছে, আমাদের যে টিমটা আছে, তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অনেকে আমাদের সাপোর্ট দিতেছে, অনেকে করতেছে। আপনাদের সাহায্য মানে কামনা করতেছে, আপনাদের সহযোগিতা চাইতেছে। আপনারা যে যেমনে মানে যেভাবে পারেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাহায্য করবেন, যেন আমরা তাদের কাছে পৌঁছাতে পারি। কোথায় গেলে ভালো হয়, কোথায় গেলে মানে খারাপ হয় বা কোন অবস্থানে কিভাবে কাজ করলে ভালো হয়, যদি আপনাদের ধারণা থাকে আমাদের কাছে শেয়ার করবেন। একসাথে টিম হয়ে যদি কাজ করতে যান সেটাও আমাদের সাথে জানাবেন, কারণ টিম ছাড়া কাজ করা আসলে খুবই ডিফিকাল্ট। আমরা যতই অনেক লোক থাকি কিন্তু ওইখানে যদি আমাদের লোক না থাকে বা ওইখানে গিয়ে যদি আমরা কাজ করতে না পারি, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আসলে এই কাজে কোনো ভ্যালু নাই। তো আসলে কোন জায়গাটা কি দরকার আমরা তো এখনো বলতে পারছি না, কারণ ওখানে নেটওয়ার্ক নাই। তো নেটওয়ার্কে একটা বড় ইস্যু আছে। তো যাই হোক, আপনারা অবশ্যই এই ভিডিও দেখার মাধ্যমে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
আমাদেরকে সহযোগিতা করবেন সকল বিষয় থেকে, আর্থিক, তারপর ইনফরমেশন দিয়ে আমাদের সহযোগিতা কামনা করতেছি। যাই হোক, আমরা এখন মানে আমি এখন যাব আমাদের টিমের কাছে, তো যেখানে কি কাজ ওটা আপনাদের একটু দেখাই, চলেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমাদের দেখুন কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আমাদের যে কার্যক্রমের যে মেন সিফাত আর ইমন, আমার ছোট ভাই,
650 টাকা লাগবে। ধন্যবাদ, ধন্যবাদ, আমাদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ
আমিনুল ভাইয়ের অনেক ধন্যবাদ।
হ্যাঁ বলো, আজ আমাদের
আপনাদেরকে।
আমিনুল ভাই help করতেছে দেখে আমরা
কার্যক্রমটা একটু বলো, আমাদের কার্যক্রম কি কি করতেছি, কই কি যাব।
আমরা আলহামদুলিল্লাহ 100 প্যাকেজ করার চেষ্টা করতেছি। এখন এখানে আমাদের কার্যক্রম চলতেছে। 100 কেজি বিস্কিট, 100 কেজি মুড়ি, 100 কেজি কি জানি চিরা, দেন হচ্ছে 100 কেজি হচ্ছে গুড়, তারপরে হচ্ছে স্যালাইন, তারপরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট।
চিরা খাবার স্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট,
কারণ কি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা হচ্ছে আমাদের ওখানে অনেক পানি আছে, আমাদের এখান থেকে পানি কিনা মানে ব্যর্থতা। তো আমাদের মোম আছে, মোমবাতি, দেন স্যানিটারি ন্যাপকিন, তারপরে স্যালাইন, নাপা, দেন ডায়রিয়ার ওষুধ, অনেক কিছু আছে।
স্যানিটারি ন্যাপকিন আছে মেয়েদের, আর ডায়রিয়ার ওষুধ আছে, প্লেন নাপা আছে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা আরো প্ল্যানিং করতেছি আমরা, এটা আমাদের একটা ছোট একটা প্রচেষ্টা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সবাই দোয়া করবেন।
তো আলহামদুলিল্লাহ এই যে আমার ভাইরা অনেক ফান্ডিং করছে, আরো করতেছে, সমস্যা না। আলহামদুলিল্লাহ আমরা আরো এখন আমরা কই যাব, কাজ শেষে রওনা দিবা কই?
আচ্ছা, আজকে আমাদের এই প্যাকেজিং শেষ হলে আমরা আজকে রাতের মধ্যে নোয়াখালী চাটখিলের উদ্দেশ্যে রওনা দিব।
এখানে আমাদের
দেন ওইখানে আমাদের অলরেডি টিম আছে, তো আমরা ওইখানে যাওয়ার পরে সবকিছু এগুলো বিতরণ করার পরে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা কি কোন দিকে মুভ করবো। আমাদের কুমিল্লার দিকে মুভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আপনারা যদি আমাদের একটু ইনফরমেশন দিবেন যে আমাদের কোন সাইডে গেলে আরো বেশি ভালো হয় নাকি?
হ্যাঁ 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 সেটাই, তাহলে আমাদের জন্য আরো বেশি
হ্যাঁ আরো ভালো হয়।
আমরা এখন টার্গেট করতেছি যে মোটামুটি এই জিনিসটা
উপকার হবে।
না না
দেওয়ার পর, মানে এই 100 প্যাকেট একটা ছোটোখাটো উদ্যোগ আমাদের কাছ থেকে, বাট এটা দেওয়ার পর আমরা চিন্তা ভাবনা করতেছি যে আমরা পরবর্তীতে আরও একটা বড় অ্যামাউন্ট নিয়ে কুমিল্লা বা আশেপাশে যেসব জোনে মানুষ যাচ্ছে না, যেসব জোনে ভলেন্টিয়ার যাচ্ছে না, কারণ ফেনীতে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভলেন্টিয়ার অনেক বোট, স্পিড বোট নিয়ে
আমরা ওই যে মূর্তির জায়গায় আছি, কাজ করতেছি, আসবা?
আসলে ওই জায়গায় অনেক প্রবলেম, ওইখানে হ্যাঁ যাচ্ছে না।
যাচ্ছে, বাট যেসব জায়গায় মানুষ হচ্ছে আটকে আছে বাট ওদিকে ভলেন্টিয়ার কম যাচ্ছে, আমরা ওইদিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো কুমিল্লা বা আশেপাশে কেউ যদি থেকে থাকেন এরকম, তাহলে আমাদের তথ্য দিয়ে সাহায্য করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই আমাদের তথ্য টথ্য দিয়েন। আর আমরা আরো ফান্ডিং কালেকশন করতেছি, আমাদের নাম্বার দিয়ে দিব। অবশ্যই আপনারা যারা যারা আমাদের সহযোগিতা থাকতে চান, আমাদের কাজে থাকতে চান, আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমাদের কাজের একটু দেখাইতেছে যে কি, এটা হলো চিরা, ভাইগুলা কাজ করতেছে। এই জায়গায় শুধু বিস্কিট না, বিস্কিট আর এগুলো হলো গুড়। তো আলহামদুলিল্লাহ ফান্ডিং এর কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ আরো হবে ইনশাল্লাহ। আজকে রাতে আমাদের এই টিম আজকে আমাদের রাতে রওনা দিবে।